খুশির সময় বন্ধুকে একটা ফোন করি।
আরে অসময়ে বন্ধুর ফোন, দেখি কি বলছে।
হ্যালো।
হ্যালো, হ্যাঁ কি খবর বল।
বন্ধু, একটা খুশির খবর আছে।
কি খবর বল।
ফোনে বললে হবে না, বিকেলে তোর বাড়ি আসছি, ঠিক আছে?
ঠিক আছে রাখ। বন্ধু আসার কথা বললো, এখনো আসছে না।
বন্ধু আমি চলে এসেছি।
আয় আয়, তোর জন্য অপেক্ষা করছি।
জানিস বন্ধু, আমার ছেলেটা হাই স্কুলে মাস্টার চাকরিটা পেয়ে গেছে। তা তোর ছেলের খবর কি বল?
জানিস বন্ধু, ছেলেটা পড়াশোনা এত ভালো, তাও চাকরিটা হচ্ছে না ভাই।
আরে ভাই, সব ভালো পড়াশোনা দিয়ে কিছু হবে না।
তাহলে?
ওসব তুই বুঝবি না। এনে মিষ্টিটা রাখ।
শুনছিলাম তোর যে 3 বিঘে জমিটা ছিল সেটা বিক্রি করে দিয়েছিস।
হ্যাঁ করেছি।
হঠাৎ জমিটা বিক্রি করে দিলি?
না মানে।
কি হলো বল?
না মানে একটাই তো মাত্র ছেলে, অত জমি নিয়ে কি করবে, তাই ভাবলাম জমিটা বিক্রি করে টাকাটা ব্যাংকেই রাখি, হঠাৎ কিছু হলে টাকাটা কাজে লাগবে।
ও আচ্ছা। বন্ধু জানিস, ছেলের চাকরিটা হয়ে যেত টাকা দিলে, কিন্তু আমি গরিব মানুষ। তাছাড়া যদি টাকা দিয়ে চাকরি করে তাহলে মেধার দামটা কোথায়, তাই না?
আচ্ছা ঠিক আছে, আজকে চলি রে। বন্ধু কি করছিস?
আরে বন্ধু তুই আয় আয় আয়, বস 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 বস। বন্ধু কি খবর বল।
বন্ধু খুব বিপদে পড়েছি, তুই আমাকে কিছু টাকা ধার দে, সামনে মাসে কিস্তি দিতে হবে।
কেন রে, তোর ছেলে চাকরি করে, তাছাড়া তুই যে জমি বিক্রি করার টাকাটা ব্যাংকে রাখলি সেটা কি হলো?
বন্ধু সেদিন আমি তোকে মিথ্যে বলেছিলাম, জমি বিক্রি করা টাকা দিয়ে আমি ছেলের চাকরি কিনেছিলাম। আজ কোর্টের অর্ডারে চাকরিটা চলে গিয়েছে, এখন সুদ সহ টাকা ফেরত দিতে হবে। বাড়ি বিক্রি করা ছাড়া কোনো উপায় নেই।
বন্ধু টাকাটা দিয়েছিলিস কাকে?
আমাদের পাড়ার মাননীয় শ্রী পাপি কুমার মালকে।
চোরকে চোর বলতেছে, মাননীয় শ্রী এসব কি? তাছাড়া ঘুষ নেওয়া বা দেওয়া দুটোই অপরাধ। এই আমাকে দেখ, বাপ বেটা মিলে ছোট্ট একটা ব্যবসা করে বেশ ভালোই আছি। যদি ওই টাকায় চাকরিটা না কিনে ছোট্ট একটা ব্যবসা করতিস হয়তো তোর ভালোই হতো। আর তোর ওই অযোগ্য ছেলের জায়গায় আমার ভালো ছেলেটা হয়তো চাকরিটা পেত। ওই জন্য বলে পাপ বাপকে ছাড়ে না।